এক দেশে এক রাজা ছিল। সে রাজ্য শাসন করত, কিন্তু তার অন্তর ভরেছিল অহংকারে। একদিন সে রাজ্যে ঘোষণা দিল, যে প্রজার কাছে সবচেয়ে বেশি ধনসম্পদ থাকবে তাকে আমি পুরস্কৃত করব। সবাই নিজের ধনসম্পদ গুনতে শুরু করল, কিন্তু এক দরিদ্র প্রজা বলল, আমার কাছে কোনো ধন নেই, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, কিছু দান আর আল্লাহর ভয়। লোকেরা হাসল, এসব দিয়ে কি রাজা খুশি হবে? প্রজার কথা পৌঁছালো রাজার কাছে। রাজা তাকে ডেকে বলল, তুমি কিভাবে সাহস পেলে আমার ঘোষণার জবাবে এমন কথা বলতে? গরিব প্রজা মাথা নিচু করে বলল, হুজুর, আমি সব হারাতে পারি, কিন্তু আল্লাহর ভয় হারাতে চাই না। এই কথা শুনে রাজা স্তব্ধ হয়ে গেল। সে বলল, আজ থেকে তুমিই আমার শিক্ষক, কারণ তুমি আমাকে শিখালে আসল সম্পদ সোনাদানা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি।
শিক্ষা।
দুনিয়ার জন্য যত দৌড়াই না কেন, শেষ জয় সেই পায় যে আল্লাহকে ভয় করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন।